আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের দিকে তাকাইলে, নবুয়তের সমস্ত হাদিসের দিকে তাকাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসে পাওয়া যায় না আমি রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছি, কোথাও পাওয়া যায় না। কোরআন হাদিসে রবিউল আউয়ালের বারো তারিখের কোথাও উল্লেখ নেই। আল্লাহ রাসূল নিজে বলেন আমি জন্মগ্রহণ করেছি সোমবারে, তথা প্রতি মাসে আল্লাহর রাসূল যেহেতু রোজা রাখতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, আল্লাহর রাসূলকে সম্মান করা, আল্লাহর রাসূলকে অনুসরণ করা, আল্লাহর রাসূলকে মনে করা, এর সত্যিকার অর্থে পূর্ণাঙ্গ অনুসরণ হবে যখন আমরা প্রতি সোমবারে আল্লাহর রাসূল দুনিয়াতে এসেছে, তিনি যে কারণে রোজা রাখতেন সেই দিনে রোজা রাখা, ঠিক কিনা বলেন? কোরআন এবং হাদিসের কোথাও বারোই রবিউল আউয়ালে আল্লাহর রাসূল জন্মগ্রহণ করেছেন এই রকম কোন জয় হাদিস বলতে জাল হাদিসও খুঁজে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে লক্ষ্য করে বলে বলেছেন, লা তাত্তাখিযু ঈদান ইয়াউমান, তোমরা কোনো দিনকে, তোমরা নির্দিষ্ট কোনো দিনকে ঈদ হিসেবে সাব্যস্ত করো না। লা তাত্তাখিযু ঈদান শাহরান, তোমরা তোমাদের মত অনুযায়ী, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী কোনো মাসকে ঈদ সাব্যস্ত করো না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের জন্য দুইটা ঈদ, তথা ঈদুল আযহা, ঈদুল ফিতর, ঈদুল ফিতর বা ঈদুল আযহা, দুইটা ঈদকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে গিয়েছে। কিন্তু বর্তমান সমাজে যারা ঈদে মিলাদুন নবী নিজেদের মন গড়া, নিজেদের ইচ্ছা মতো নতুন করে ঈদ কায়েম করতে চায়, তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধিতা করলো না, পক্ষে কাজ করলো বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, তোমরা কোনো দিনকে ঈদ হিসেবে সাব্যস্ত করো না। মুসলমানের ঈদ সাব্যস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া মা ইউকাররিবু ইলান নার কদ বায়্যানা লাহুম, যে জিনিস তোমাদেরকে জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে, যে জিনিস তোমাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছে। যে ঈদে মিলাদুন নবী আল্লাহর রাসূল নিজে পালন করেন নেই, যে ঈদে মিলাদুন নবী সাহাবীরা পালন করেন নেই। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বেশি ভালোবাসি না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি ভালোবাসতেন? কথা বলে না, কারা বেশি ভালোবাসতেন?
আমি বেশি ভালোবাসি না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি ভালোবাসতেন? আমি বেশি ভালোবাসি না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি ভালোবাসতেন? আমি বেশি ভালোবাসি না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতেন? কে বেশি ভালোবাসতেন বলেন, কে বেশি ভালোবাসতেন? আজকে আমি আমার নবীর মোহাব্বতে মুখে দাঁড়িয়ে রাখতে পারি না, আমি আজকে আমার মহানবীর মোহাব্বতে মাথায় টুপি পরতে পারি না, আজকে আমি আমার নবীর মোহাব্বতে টাকনুর উপরে প্যান্ট পরতে পারি না, আজকে আমি আমার নবীর মোহাব্বতে পর্দার বিরুদ্ধে কথা বললে আমার কানে লাগে, ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলা হয়, ঠিক কিনা? আজকে আমি নবীর মোহাব্বত দেখাই, নবীর পক্ষে দেখাই, নবীর আশেক বলে নিজেকে দাবি করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের জন্য যে জিনিসগুলো নিয়ে আসছে, আমার আপনার জীবনে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে যদি আমি আঁকড়ে ধরতে পারি, এই কারণেই আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ফাত্তাবিউনি। এই আয়াতের দ্বারা মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম এই কথাই বলে, কোন ব্যক্তি যদি সুন্নাতকে ত্যাগ করে জিন্দেগিতে বড় বড় সিজদা করে, আল্লাহর রাসূলের সুন্নাতকে ত্যাগ করে বড় বড় লম্বা হজ করে, আল্লাহর রাসূলের সুন্নাতকে ত্যাগ করে বড় বড় পদে উপবিষ্ট হয়, যে ব্যক্তির মধ্যে আল্লাহর রাসূলের সুন্নাত নাই, চলাফেরায় সুন্নাত নাই, শরীরের মধ্যে সুন্নাত নাই, পোশাক আশাকের মধ্যে সুন্নাত নাই, তার জীবন যাত্রা, খাওয়া বসা উঠা বসার মধ্যে সুন্নাত নেই, সে ফরজিয়াত নিয়ে যতই অগ্রসর হোক কিনা, ফরজকে নিয়ে যতই দৌড়দৌড়ি করুক না কেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীকে অনুসরণ করো, আমি নবীকে অনুসরণ করো। আমি বারোই রবিউল আউয়াল তথা রবিউল আউয়াল মাসে যদি একবারও দুরূদ শরীফ না পড়ি, একটা মিছিলও যদি বের না করি, কাল কেয়ামতের দিন তথা কেয়ামত তো দূরের কথা, কবরে যাওয়ার পরে যখন আমার মুখে দাড়ি দেখবে, কবরের ফেরেশতারা আমাকে জিজ্ঞাসা করবে না তুমি নবীকে মোহাব্বত করো কিনা। আমার এই দাড়ি দেখে ফেরেশতারা বুঝবে এ তো নবীকেই ভালোবেসে দাড়ি রেখেছে, ঠিক কিনা বলেন? যখন আমার কপালে সিজদার দাঁত দেখবে তখন ফেরেশতারা বুঝতে পারবে এই লোক ঈদে মিলাদুন নবীতে মিছিল দিয়েছে কিনা জানি না, বড় বড় খেচড়ির ডেকচি পাকিয়েছে কিনা জানি না, নাচ গান গাঞ্জার আসর করেছে কিনা জানি না, কিন্তু এই লোকের হাঁটুতে, এই লোকের কনুইতে, এই লোকের কপালে নামাজের দাগ ছিল।
যে নবীর জিন্দেগির বেশিরভাগ সময় রাতের ঘুমকে ত্যাগ করে মানুষকে এই নামাজের দাওয়াত দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন। এই উম্মত নবীকে মৃত্যু পর্যন্ত যৌবনকে পাওয়ার পর থেকে যতদিন তার উপরে নামাজ ফরজ হয়েছিল, কারো চল্লিশ, কারো সত্তর, কারো আশি, কারো নব্বই বছর পেয়েছে হায়াতে, আল্লাহকে সিজদা করতে করতে কবরে এসেছে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক গভীর রাত্রে কিভাবে ডেকেছিলেন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনের মধ্যে সূরা মুজাম্মিলের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর পরিহিত ব্যক্তি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে চাদর পরে ঘুমিয়েছিলেন। আল্লাহ তাআলা সেই সময় ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর পরিহিত ব্যক্তি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, তুমি রাত্রে উঠে রাতের কিছু অংশ তাহাজ্জুদ পড়ো, রাতের কিছু অংশ তুমি দাঁড়িয়ে থাকো। আজকে আমি আপনি মুখে যতই নবীর আশেক বলি কিনা, আজকে নবীর নামে যতই বড় মিছিল মিটিং করি কিনা, নবীর নামে যতই বড় প্যান্ডেল করি কিনা, যতই কয়শো ডেক্সি বসাইছে কিনা, কিন্তু যে নবী রাত জেগে এই উম্মতকে তাহাজ্জুদের আমল শিখিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ার যে মাধ্যম শিখিয়ে দিয়েছেন, তুমি যদি দুই রিকাত তাহাজ্জুদ প্রতিদিন পড়তে পারো, কবরে যাওয়ার পরে তোমাকে জিজ্ঞাসা করা হবে না তুমি নবীকে ভালোবাসতে কিনা। তোমার এই রাতের আমল কবরে যাওয়ার পরেই তোমার হাতে দিয়ে বলা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, এই নে তোর আমলনামা। আজকে তোর আমলনামা তুই হিসাব করার জন্য তোর দৈনন্দিন জীবনে তুই ভালো কাজ করেছিস কিনা, খারাপ কাজ করেছিস কিনা, রাসূলের পক্ষে কথা বলেছিস কিনা, রাসূলের বিরুদ্ধে কথা বলেছিস কিনা, তোর উঠা বসা চলাফেরায় সমাজ সামাজিকতায় রাসূলের সুন্নাত কতটুক ছিল আজকে তুই দেখ। আজকে আমরা রাসূলকে অনেক বেশি মহব্বত করতে যেয়ে, রাসূলকে অনেক বেশি ভালোবেসে আমরা আমাদের অনেক ওলি আউলিয়া যারা আছে তাদের নামের সাথে আলাইহিস সালাতু ওয়াস সালাম জুড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোন সাহাবীর নামে আবু বকরের নামে রাদিয়াল্লাহু আনহু বলা হয় না, আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা হয়। কি বলা হয় বলেন? বর্তমান অনেক পায়েসখোররা, অনেক সিন্নিখোররা যে জায়গা নবীর বিরুদ্ধে কাদিয়ানার আওয়াজ তোলে, যে জায়গা শেষ নবী বলে মানতে চায় না, খতমে নবুয়ত মানতে চায় না, নবীকে গালি দেওয়া হয়, নবীর বিরুদ্ধে কথা বলে, তাদের সারা বছর কোনো খবর থাকে না। নবীর স্ত্রীদেরকে গালি দেওয়া হয়, নবী বিবাহ সম্পর্কে প্রশ্ন তোলা হয়, নবীর চরিত্র নিয়ে কথা বলা হয়। আজকে বড় বড় সিন্নিখোররা, মাজার পূজারীরা সারা বছর কোনো খবর থাকে না, নবীর বিরুদ্ধে কথা বললে কোনো আওয়াজ থাকে না, সারা বছর ঘুরিয়ে থাকে, মাজারে বসে পূজা করতে থাকে। বারোই রবিউল আসলে আসলে দেখা যায় ঈদে মিলাদুন নবী, নবীর মহব্বত চলে আসে। আরে নবী তো একদিনের মহব্বতের জন্য না, নবী তো একটা মাস মহব্বতের জন্য না, নবী তো এক যুগ মহব্বতের জন্য না, নবী হচ্ছে মৃত্যু থেকে কবর পর্যন্ত নবী, ঠিক কিনা বলেন? আমার আপনার জন্মের পরে নবীর সুন্নাত আজানের ব্যবস্থা আছে, আমার আপনার জন্মের পরে আমার মুখে তাহনিক করার জন্য নবীর ব্যবস্থা আছে, আমার আপনার আকিকার জন্য নবীর ব্যবস্থা আছে, আমার আপনার নাম রাখার জন্য নবীর রাসূলের ব্যবস্থা আছে। আমার জীবনের প্রত্যেকটা সিঁড়ি, আমার বিবাহ শাদী, আমার সন্তানাদি, আমার মৃত্যুর পরে আমার কাফন দাফন, আমার কবরে নামা পর্যন্ত নবীর সুন্নাত আছে কিনা বলেন? আজকে আমি আপনি একটা দিনকে নবীর মহব্বতের জন্য নির্ধারণ করে ফেলেছি। আজকে আমি আপনি একটা দিনের জন্য নবীকে স্মরণ করার জন্য মনে করে ফেলেছি। নবীর মহব্বত দেখাইতে চাও, নবীর জন্য ঈদে মিলাদুন নবী কামের করতে চাও, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আরে তুমি নবীকে ভালোবাসো, তুমি নবীকে কতটুকু ভালোবাসো, তুমি আমার সামনে দাঁড়িয়ে নবীর পাঁচটা দুরূদ পড়ে আমাকে শোনাও, তাহলে এই মেম্বার থেকে নেমে যাব, তুমি নবীকে ভালোবাসো। এরকম একজনকে দাঁড়াও যে আমি ঈদে মিলাদুন নবী পালন করতে চাই, বারোই রবিউল আউয়াল নবীর জন্ম এসেছে, আমি এটাকে পালন করতে চাই। তুমি আমার সামনে এসে নবীর নামে পাঁচটা দরুদ স্পষ্টভাবে শোনাও, হাদিস থেকে প্রমাণিত পাঁচটা দরুদ শোনাও। তুমি নবীর একটা দুরুদ মুখস্থ করলা না, তুমি নবীর নামে দুরুদ পড়লা না, সাপ্তাহিক দুরুদের আমল করলা না, শুক্রবারে নবীর নামে যে দুরুদের আমল আছে তুমি সেই দুরুদের আমল করলা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের কাছে কোনো কিছু চাই নাই, একটা জিনিসই চেয়েছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একটা দুরূদ পাঠাবে তার উপরে আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলে, সারা সপ্তাহে মানুষ আমার উপরে যত দুরূদ পাঠায়, মানুষ আমাকে যতবার স্মরণ করে, সপ্তাহের একটা দিন আল্লাহ তাআলার সামনে আমার এই দুরূদকে উপস্থিত করা হয়, আল্লাহ তাআলার সামনে এই বান্দার আমলকে উপস্থিত করা হয়। আজকে যদি বলা হয় এ রবিউল আউয়াল মাস এসেছে, নবী দুনিয়াতে এই মাসে আসছে, এই মাসে কে আছে এক হাজার বার দুরূদ পড়েছে? নবী দুনিয়াতে কোরআন নিয়ে এসেছে, যারা ঈদে মিলাদুন নবী কায়েম করতে চায়, নবীর জন্মের আনন্দ প্রকাশ করতে চায়, আমি তো বলতে চাই, নবী দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলার থেকে বেশি খুশি কেউ হন নেই। নবী দুনিয়াতে আসার পরে আবু বকর, ওমর, আলী, উসমান থেকে বেশি খুশি কেউ হয়নি। তারা তো কখনো আল্লাহর রাসূলের জন্মদিন আল্লাহর রাসূলের জীবন দশায় পালন করেন নেই, আল্লাহ রাসূলের জীবন দশায় কোনো আয়োজন করে নেই। তারা তো আল্লাহর রাসূল থেকে শিখেছে, যেদিন আল্লাহ তাআলা নবীকে দুনিয়াতে পাঠাইছে সেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রেখেছেন, সাহাবীরাও রোজা রাখতেন। আমরা আমাদের আকাবির যারা আছে, আমার জানা মতো অনেক মা বোন আছে, তারা প্রতি সপ্তাহে সোম এবং বৃহস্পতিবার রোজা রাখে, আছে কিনা বলেন? রাসূলের মহাব্বত মুখে নয়, রাসূলের মহাব্বত মুখে নয়, রাসূলের মহাব্বত হচ্ছে সুন্নাতের সাথে, রাসূলের মহাব্বত হচ্ছে সুন্নাতের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মর্যাদা কোথায় দিয়েছেন, রাসূলের অবস্থান কোথায় দিয়েছেন, এই আয়াতের তরজমা করলে আপনারা বুঝতে পারবেন। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। যখন দুনিয়ার বুকে কোনো মুমিন মুমিনাত, কোনো পুরুষ মুসলমান, কোনো মহিলার এই ক্ষমতা নেই, এই সাধ্য নেই, এতটুকু ইখতিয়ার নেই, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলা, যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোনো বিধান চলে আসবে, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলা, এই জায়গায় আপনাদের বুঝতে হবে আল্লাহর বিধানও যেমন অকাট্য কার্যকর, ও রাসূলা, আল্লাহর রাসূল উম্মতকে যে কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন, আল্লাহর রাসূল উম্মতকে যে কাজ করার জন্য বলেছেন, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, এর মধ্যে নিজের আকল খাটানো, নিজের পছন্দ অপছন্দ, নিজের ইচ্ছা অনিচ্ছা, এর মধ্যে কোনো ক্ষমতা নেই। ওয়া মাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলা, যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচার করবে, আমি আপনাদেরকে বুঝাইতে চাই, রাসূলের বিরুদ্ধাচার হচ্ছে মুখের দাড়ি কাটা, রাসূলের বিরুদ্ধাচার হচ্ছে সুন্নতি পোশাক না পরা, রাসূলের বিরুদ্ধাচার হচ্ছে সুন্নাত মোতাবেক দাড়ি টুপি না চালানো, রাসূলের বিরুদ্ধাচার হচ্ছে সুন্নাত আমল না করা, রাসূলের বিরুদ্ধাচার হচ্ছে মেসওয়াক না করা, রাসূলের সুন্নাত হচ্ছে বাচ্চাদেরকে সুন্নাত না শেখানো। ওয়া মাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা দালালাম মুবিনা, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করবে, ফাকাদ যাল্লা দালালাম মুবিনা, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি প্রকাশ্য গুমরাহের মধ্যে, গুমরাহের মধ্যে। আপনি যতই বড় পাগড়ি বাঁধেন না কেন, আপনি যতই বড় নিজেকে হস্তি দাবি করেন না কেন, আপনি যতই বড় পদওয়ালা হন না কেন, কোন মসজিদের সভাপতি হন না কেন, আপনি যদি আপনার রাসূলের সুন্নাত যদি আপনার মধ্যে আনতে না পারেন, রাসূলের সুন্নাত যদি আপনার ভিতরে প্রেজেন্ট না থাকে, আপনি কখনো রাসূলের প্রকৃত আশেক বলে নিজেকে দাবি করতে পারেন না। রাসূলের সুন্নাতকে যতক্ষণ পর্যন্ত নিজের মধ্যে বাস্তবায়ন করা হবে। ঈদে মিলাদুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে আসছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমনের আনন্দ আমরা সবাই জানি, কিন্তু সাহাবীরা যেভাবে পালন করেন নেই, তাবি তাবি করেন নেই, এরপরে যারা আছে তারাও করেন নেই, সালফে সালিহিনরা যেভাবে করে নেই, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আনন্দ আল্লাহর রাসূল যেভাবে রোজার মাধ্যমে পালন করেছেন, সাহাবীরা যেভাবে বেশি বেশি দুরুদের মাধ্যমে পালন করেছেন, যেভাবে বেশি বেশি কোরআন তিলাওয়াতের মাধ্যমে পালন করেছেন, আমরা প্রত্যেককেই রাসূলকে কোরআন দ্বারা স্মরণ করব। আজকে আমরা ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবীর কথা ভুলে যাই। আল্লাহর রাসূল যে এই মাসে জন্মগ্রহণ করেছেন, নবীর মোহাব্বতকে দিলের বুকের মধ্যে নিয়ে আজকে আমরা যারা দাড়ি ছোট রাখি, আজকে তো আমরা এই নিয়ত করতে পারি, আজকে আমি আমার দাঁড়া রাখি বড় করে দেব, আমার দাড়ি আল্লাহর রাসূলের সুন্নাত মোতাবেক রাখবো, নিয়ত করতে পারি না বলেন? আমাদের মধ্যে যারা দাড়ি এখনো রাখতে পারেন নাই, যাদের দাড়ি এখনো চাচা, নবীকে মোহাব্বত করেন, আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করায় দিচ্ছে, আল্লাহ তাআলা আপনাকে সুযোগ করে দিচ্ছে যে মসজিদের মেম্বারে এখন আল্লাহর হুকুম পুরা করার জন্য আওয়াজগুলো আপনার কানে যায়। কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ তাআলা বলবেন, আমি দুনিয়ার বুকে কোনো জায়গায় আযাব পাঠাই নেই, কোনো জায়গায় শাস্তি পাঠাই নেই, যতক্ষণ না পর্যন্ত সেই জায়গা আমি আমার বার্তা না পাঠাইছি, আমি আমার রসুল না পাঠাইছি। কাল কিয়ামতের দিন আপনি রাসূলের সুন্নাতের জন্য আটকে যাইতে পারেন। এজন্য আজকে আমরা নিয়ত করতে চাই, আমরা যদি প্রতিটা বছর আল্লাহ রাসূলের এক একটা সুন্নাতের নিয়ত করি, আজকে এই জুমার থেকে আমরা নিয়ত করি, আমরা প্রত্যেকেই মেসওয়াক ব্যবহার করব। যাদের দাড়ি নাই তারা নিয়ত করে আমি আজকে থেকে দাড়ি রেখে দেব। আমাদের যাদের চুল এলোমেলো কাটা, ছোট বড় করে কাটা, আজকে আমি আপনি নিয়ত করি এই রবিউল আউয়াল উপলক্ষে আমার দাড়ি গুলগুলো আল্লাহ রাসূলের সুন্নাত মোতাবেক হবে। আমরা যারা সুন্নাতের বাইরে পোশাক পরি, টাইট প্যান্ট শার্ট পরি, আমরা আজ থেকে নিয়ত করতে পারি, আমার রাসূল যে পোশাক পরে নেই, আমার রাসূল যে কাপড় পরে নেই, আজকে থেকে আমি সেই কাপড় পরব না। যে কাপড় পরার পর আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, আমি সেই কাপড় পরব না। এতটুকু যদি রাসূলের অনুসরণ করতে পারি, তাহলে আজকের আলোচনা, এই মাসের ফজিলত, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে আলোচনা, নবীকে স্মরণ করা হচ্ছে কামিয়াবি। প্রতি জুমায় আমার মতো কিয়ামত পর্যন্ত মেম্বারের ইমাম সাহেব খতিবগণ নবীর সুন্নাত বর্ণনা করে যাবে, নবীর আলোচনা করা যাবে। এই আলোচনার দ্বারা এক পয়সারও কোনো উপকারিতা নাই যদি আলোচনার দ্বারা আমার আপনার জিন্দেগি রাসূলের একটা সুন্নাত যুক্ত না হয়।